প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মেয়েদের ইসলামিক ফেসবুক আইডির ৫৫টি ইসলামিক নাম ইংরেজি ও বাংলাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বোরকা পরা মেয়ে, বোরকা পরা সুন্দরী, বোরকা পরা সুন্দরী মেয়ে, হিজাবি মেয়ে, হিজাবি নারী, হিজাব সুন্দরী, মা বাবার একমাত্র কন্যা, জান্নাতের ফুল, জান্নাতের বাগান, পর্দাশীল মেয়ে, পর্দাশীল নারী, পর্দাশীল সুন্দরী, নামাজি মেয়ে, নামাজি নারী, আদর্শ কন্যা, নামাজি কন্যা, আদর্শ মেয়ে, আদর্শ নারী, বাবার আদরের মেয়ে, বাবার আদরের কন্যা, সুশিক্ষিত কন্যা, সুশিক্ষিত নারী, সুশিক্ষিত মেয়ে, স্পষ্টবাদী নারী, কালো আদর্শ নারী, অবুঝ মন, হিজাবি কুইন, ইসলামী কন্যা, ইসলামিক নারী, স্পষ্টবাদী মেয়ে, স্পষ্টবাদী কন্যা, পবিত্র হৃদয়, জান্নাতি জীবন, জান্নাতি রমণী। ভালোবাসি আল্লাহকে, আল্লাহ আমার প্রাণ, আমার স্বামী আমার বেহেশত। চরিত্রটা মাশাল্লাহ, ভালোবাসবো বিয়ের পর, তুমি আমার জান্নাত, রাব্বাতুল বাইত, পর্দাশীল কন্যা, নামাজি মেয়ে, নামাজ বেহেশতের চাবি, জান্নাতুল ফেরদৌস, মায়ের আদর্শ কন্যা, রূপসী কন্যা, নীড়হারা পাখি, আল্লাহর গোলাম, মায়াবী কন্যা, সুখী মেয়ে, জান্নাতি জীবন। এসো মহান রবের দিকে, হারিয়ে যাব একদিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।